আয় না আয় আয় আমার যা যা, আমি ইট মারবো, যা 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 যা, ইট মারবো, যা যা।
যাবো না, না না
তুই তুই পরে জানো। বাবা আমাকে একটা রুটি দেন না বাবা, আমার পেটে অনেক ক্ষুধা।
ওর সমস্ত সম্পত্তি আপনার নামে লেখা আরে বাইক করে দিবেন। দিলে।
shahalom, কেমন আছিস?
জি ভাই। হ্যাঁ ভালো।
চেহারারে কি হাল করে রাখেছিস? এর অবস্থায় বলছিস তুই ভালো আছিস? আরে বাপ দাদার কি কম সম্পত্তি ছিল? যা ছিল তোরও অর্ধেক দিয়েছে, আমারও অর্ধেক দিয়েছে। আমার থেকে কোনো অংশে কি কম দিয়েছে তোকে?
না কম দেয় নাই।
তাহলে তুই এই অবস্থায় রেখেছিস চেহারায়, তুই ঘরে কি একটা টাকাও নাই?
কোথা থেকে থাকবে? কারণ আমার তো জায়গা সম্পত্তি সব বিক্রি করে শেষ করে দিয়েছে, আর তুমি তো বাইলবারটাতে নিয়ে গেছো, কিছু দিছো কিছু দাও নাই, এখন আমার তো কোনো কিছুই নাই।
আমি আমি সব দখল করে নিয়েছি।
তাহলে তোমারটা তুমি চিন্তা করো, আমাকে পুরোপুরি দিছো না না দিছো, আমাকে কিছু দিছো কিছু দিছো না, আমার জায়গা সম্পত্তি সব বুক করে খাইতেছো, সবকিছু দখল করে নিছো।
এই তুই বলতে পারলি? তুই আমার মায়ের পেটের ভাই হয়ে বলতে পারলি? তোর কি আমি কোনো অংশে কম দিছি? যাদের কাছে তুই বিক্রি করে দিচ্ছিলি, চিন্তা করলাম বাপ দাদার সম্পত্তি এটা বিক্রি না করে দিয়ে আমার কাছে থাক, তাই আমি তুই যে দাম দি মানে চাইছিলি সেই ন্যায্য দাম তার থেকে বেশি আমি দিয়ে আমি কিনে নিয়ে রাখেছি। আমি কি অন্যায় করেছি? বাপ দাদার সম্পত্তি বাঁচাইছি। পাঁচজন মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখ।
তাহলে তোমারটা তুমি চিন্তা ভাবনা করে দেখো, আমার ঠকাইছো কিনা জিতাইছো। এখন আমার কাছে ভাত খাবার টাকা নাই, ঘরে চাউল কিনবার টাকা নাই।
ছি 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 shahalom, ভাবতে অবাক লাগে না। তোকে তো মায়ের পেটের ভাই বলে আমার বিশ্বাস হচ্ছে না, একটু বিশ্বাস হচ্ছে না, বুঝছিস? ভাবতে লজ্জা লাগে তুই আমার মায়ের পেটের ভাই। হ্যাঁ, তোর সাথে এই বিষয় নিয়ে আর কোনো কথায় তর্কে যাবো না। হ্যাঁ, যা হবে যা হবে সেটা পরে আমি আমার সিদ্ধান্তে কাজ করব। এখন যাচ্ছি আর কি। এই ইয়ে, বাবা রফিক, বাবা রফিক ঘরে আছো?
হ্যাঁ বাবা, আমি ঘরে
এই তো বাবা, কি করছিলে ঘরে?
পড়ালেখা করছিলাম বাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনো বাবা, আমার শরীরটা ভালো না বুঝছো, তো ভাবছি যে আমার সয় সম্পত্তি কোথায় কি আছে, আমি যা রেখে যাচ্ছি, কবে হয়তো আল্লাহ ডাক দেবে, আমি হয়তো চলে যেতে পারি।
জি বাবা। জি
বাবা শরীরে এমন একটা অবস্থা, তারপরে মানসিক চাপে আছি। চল আমি আমার সম্পত্তি একটু বুঝিয়ে দিই, তোর কোথায় কি আছে আমি একটু দেখিয়ে দিই, তুই সেগুলো একটু বুঝিয়ে নে বাবা।
আচ্ছা।
চল বাবা আয়।
হম, বাপ কি জায়গা সম্পত্তি কিনা নিচে দিয়ে কি হইছে, পরে দেখাবো মজাটা।
বাবা রফিক, এই যে যে সম্পত্তি দেখছো না, এই যে ওই বিল্ডিং এর ধার দিয়ে যে এই পর্যন্ত যা দেখছো সব কিন্তু বাবা আমার।
জি আব্বু। জি। জি আব্বু।
আর এগুলোর সম্পত্তির ভবিষ্যৎ উত্তরাধিকারী কিন্তু তুমি।
আব্বু এটা কি করেন আপনি? ঠিক আছে, আপনি কিছু হওয়ার পরে তো আমি ঠিক।
বাবা কটা দিন ধরে আমার বুকের ব্যথায় আমি কিন্তু হাঁটতে পারছি না, চলতে পারছি না। সব সময় চিন্তা হয় যে আল্লাহ যেন কখন নিয়ে যায়, কখন নিয়ে যায়। আমি কিন্তু তোমাকে সব বুঝিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো বাবা?
আব্বু আপনি কি কন না, আপনি কিছু হইব না, আপনি কিছু হইলে আমি থাকবো কই?
বাবা হাত মতের কথা তো বলা যায় না, হ্যাঁ কে কখন কোন সময় চলে যায়, আল্লাহ ডাক দিলে তো যেতেই হবে।
না আব্বু এ কথা বললেন না, আপনি কিছুই হবে না, আপনি কিছু হইলে আমি বাঁচবো কই?
যাক, যেটা বললাম, এই যে সম্পত্তি দেখছিস, যা দেখছিস সবই কিন্তু তোর।
জি।
এগুলো তুই ভবিষ্যতের জন্য দেখে রাখবি। এটা আমার খুব কষ্টে করা।
আচ্ছা আব্বু যে সময়
আমি কিন্তু তোর কথা চিন্তা করেই এই সম্পত্তি কিন্তু সমস্ত কিছু আমি কিন্তু ক্রয় করে রাখছি।
আচ্ছা।
তো ঠিক আছে বাবা, চল ওই পাশে পুকুরটা দেখিয়ে নিয়ে আসি।
আমার কি হয়ে গেল? আমার কার কাছে পেয়ে গেল? কদিন পরে আমার আম্মুটা মারা গেল, আমার আব্বাটা মারা গেল, আমার কার কাছে পেয়ে গেল? আমি কই থাকবো?
কান্দিছিস? হ্যাঁ বারবার মনে করলাম কান্দিস না। আরে দাদা তুই কান্দিস না। আরে বাপ মাকে কারো চিরস্থায়ী বেঁচে থাকে? দুনিয়া সবার একদিন ছাড়তে হবে। তুই তোর বাপ মারা মারা গেছে দেখে কি হইছে? আমি তো আছি, তোর বাপের ভাই চাচা। তুই আমার ঘরে থাকবি, আমার ঘরে খাবি, আমার ঘরে থেকে পড়াশোনা করবি। তুই কোনো তোর কোনো টেনশন নাই, তোর সবকিছু আমি আমি দেখবো ইনশাআল্লাহ।
কইছি না ভাই, না কাঁদতে তুমি আমার লয় লেখাপড়া করবা, আমার লয় থাকবা, আমার লয় খেলাধুলা করবা ভাই।
আমি তোর চাচা।
তুমি কান্দো, চলো আসো, চলো
হ্যাঁ তোর ভাই যেভাবে বলছে তুই ঠিক সেভাবে থাকবি, তুই কোনো চিন্তা করিস না। আজ থেকে আমি আছি, তোর বাপের ভাই চাচা আমি। তুই কোনো চিন্তা কান্নাকাটি করিস না, চল তোর বাপের বাসায় চল।
চলো ভাই।
কি করি, মাত্রা মাঝে টেনশনে তো কোনো কিছু ভালো লাগে না। রফিক ছেলেটাও ভালো, এলাকার সবাই তারে ভালো বলে, তার মেধা শক্তিও ভালো, তারে কি করা যায়? আমার আমার একটা ছেলে আছে, তার মাথায় তো শুধু গোবর, তার মাথা তো কিছুই নাই। কি করি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইছিলাম আপনার কাছে ছোট্ট একটা কথা লইয়া।
আমার কাছে কিসের কথা তোমার?
কথাটা যে কেমনে কই?
আরে বেশি আমতান আমতান করে ডাইরেক্ট বলে ভালো তো কি করবা?
আচ্ছা ঠিক আছে, আমি আর ঘুরে ফেরাতে কোনো কথা কম না, একটা ডাইরেক্ট কথা আছে। আপনার ভাতিজারে আপনি যে পাইলা বড় করতেছেন, আপনার কি জায়গা সম্পত্তির ভাগ দিব?
হ্যাঁ
আমি শুনছি যে আপনার বড় ভাই সমস্ত সম্পত্তি রফিকের নামে লেখা দেয়া গেছে।
হুম, তাতে সমস্যা কি?
ওই যদি বড় হইব, জ্ঞান বাড়বো, তখন আপনার তো জায়গা দিব না।
আমি শুনছি আর আপনার তো বলে জায়গা সম্পত্তি নাই, আপনি ছোট পোলারে কি দিবেন? এক কাজ করেন, রফিক রে এলাকা থেকে বাইক করে দেন। বাইক করে দিলে ওর সমস্ত সম্পত্তি আপনার নামে লেখা আরে বাইক করে দিবেন। দিলে আপনি আর আপনার পুতেই তো সমস্ত সম্পত্তি ভোগ করতে পারবেন। কথাটা কিন্তু খারাপ কই নাই, কথাটা একটু ভাইবা দেখেন, ভাইবা দেখেন একটু।
আচ্ছা যাও যাও যাও, তুমি যাও, আমার চিন্তা আমি করবো না।
কথাটা কিন্তু সত্য কইছি, কথাটা একটু ভাইবা দেখেন। গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করি, সে কিন্তু কথাটা খারাপ বলে নাই, কথাটা ভালোই বলছে। আমার যুক্তি আর তার যুক্তি তো দেখা যায় মিললেই গেছে। আচ্ছা যাক, বাসায় যায় দেখি কি করা যায়, এর বাড়ি থেকে বার করতেই হবে।
আল্লাহ, আমি এতগুলো টাকা কি করলাম?
কিরে হাফেজ, আমার গর্তে টাকা নিছি কে পঞ্চাশ হাজার?
আমি তো দেখি না আব্বু, ভাইয়ারে দেখছিলাম ঘরে ঢুকতে।
কই তোর ভাইয়া?
বুঝলি ভাইয়া?
কিরে গর্তে টাকা নিছিস কে পঞ্চাশ হাজার?
আমি বলতে পারি না তো, আমি যাই নাই ঘরে।
তোর ছোট ভাই সাথে দিছিস, তুই ঘরে ঢুকছ। আমি তোর কোনো কথাই শুনতে চাই না, তুই আমার টাকা চুরি করছ, তোকে আমি এলাকায় লাগবো না, তোর আজকে খাইছি আমি।
কোনো কথাই কয় না।
চল, তোর আজকে খাইছি, চল।
চাচা কি শুনে আমি নেই নাই চাচা, শুনে চাচা আমি যাবো না, না না
তোর চাচার মায়ের বাপ, চল চল চল, আয় না আয় আয় আমার সাথে, আয় আমার সাথে।
চাচা আমি যাবো না চাচা, চাচা।
তোর তোর চাচার মায়ের বাপ, আয় আয় আমার সাথে। এই যে ওরে দিয়ে গেলাম, ও বাসে মরুক, এখানে এখানে থেকে মরবে। হাফেজ, হাফেজ,
কি হয়েছে? আপনি সকাল সকাল সারের মতো চিল্লাচ্ছেন কেন?
ছিলাম না মানে আমি লোকের মুখে শুনেছি লোকেরা বড় বড় করতেছে, তুই নাকি আমার জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিছিস।
হ্যাঁ, আপনি শুধু পাগল না, আপনি একটা বুড়া খালাস। এগুলো সম্পদ আপনি না, এগুলো সম্পদ আমার। আমি সমস্ত সম্পদ দিয়েছি, আমি জুয়া খেললা সবকিছু হারাইছি। এখন সেই লোকেরা আইতাছে এই সম্পত্তি দখল করার জন্য।
তা আমার জায়গা সম্পত্তি বিক্রি কর তুই কে? তুই আমার বাড়ি থেকে বাইরে হ।
আর আমি বলবো, আরে তুই বুড়া খালাস, তুই লোকের খিকে অক্ষর বেরোবি, তুই বাইরে, তুই পরে যেন আমি আর একটুখানি না দেখি, তুই বাইরে বুড়া খালাসের মধ্যে খাস।
বাবা আমাকে একটা রুটি দেন না বাবা, আমার পেটে অনেক ক্ষুধা, আমি খিদে ছাড়া হাঁটতে পারতেছি না। বাবা আমাকে একটা রুটি হলো দেন বাবা।
ও মিয়া,
বাবা আমার পেটে অনেক ক্ষুধা, আমার কিছু খাইতে দাও বাবা, আমি খিদে ঠেলা আমি খিদে ঠেলা হাঁটতে পারতেছি না বাবা।
কিছু দোকানের লোক নাই তো, দেখতেছেন না? যান গা, যান। আরে বাবা বলছি তো লোক নাই, যান গা, ভাগেন। এই পাগল ছাগল করতে আছে, একটু ভাগে তো।
বাবা আমি খিদে ঠেলা হাঁটতে পারতেছি না বাবা। এই তোর আমার পাগল করেছিস, আমি কি পাগল? আমি পাগল না। যা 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 যা, আমি ইট মারবো, যা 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 যা, ইট মারবো, যা যা যা। এই যা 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 যা, এই মানুষ যা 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 যা, এই যা
এই দেখি, এই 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 দাঁড়াও, এই তোমরা এই কোথায় যাও যাও যাও, বেঁচে লেগে কোথায় গেলে গা?
যা যা। স্যার দেখেন ওরা আমার মারতেছে, ওরা বারবার আমাকে মারতেছে স্যার।
চাচা আপনি অবস্থা চাচা,
আপনি আপনাকে তো চিনতে পারলাম না।
আমাকে চিনলেন না চাচা? মনে আছে যে আপনি আমাকে এতিম করে দিয়েছেন? আপনি বাড়ি চাচা।
কি তুই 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 রফিক?
হ্যাঁ।
এই রফিক বাবা, বাবা বাবা বাবা, আমি বাবা বাবা তোমাকে মাফ করেছি বাবা, বাবা তোমাকে মাফ করেছি বাবা, আমাকে মাফ করে দিচ্ছে বাবা, বাবা তোমাকে মাফ করে আমি তো বাবা বাবা তোমাকে মাফ করে বাবা,
না চাচা, চাচা এটা কি বলেন চাচা? আপনার রক্ত চাচা, শুনেন চাচা, আল্লাহর কসম চাচা, আমি কিন্তু টাকা চুরি করি নাই।
বাবা আমি আমি জানি তুই টাকা চুরি করস নাই, কিন্তু আমি লোভে পড়া, তোর সম্পত্তির লোভে পড়া আমি তোর উপরে যে অন্যায় অত্যাচার করছি সেই পাপের সাজায় আল্লাহ আমাকে দিছে, তুই আমাকে মাফ করে দে।
তুই আমাকে মারিস না বাবা। না না, আপনাকে পারব না চাচা। শুনেন, যদি কোনো ছেলে সন্তানের বাপ মারা যায়, হ্যাঁ মা মারা যায়, বাপও মারা যায়, তাহলে যায় চাচার কাছে, হ্যাঁ স্বচ্ছ রক্ত। চাচা আপনার কাছে গেছিলাম চাচা, চাচা আমার কোনো দুঃখ নাই চাচা, আল্লাহর কসম আমার কোনো দুঃখ নাই। সমস্যা নাই চাচা, আপনার ছেলে ফালাই দিছে, আপনাকে আমি ফালাই না, আপনি আমার সাথে থাকবেন, আপনি আমার সাথে খাইবেন, আপনার রক্ত, কিন্তু আপনাকে আল্লাহর কসম আপনাকে আমি কোনো মনে কিছু করি নাই।
বাবা তুই আমার পারবে না তো বাবা, তুই আমার বাবা, বাবা তুই আমার।
না না না, আপনি আমার কাছে থাকবেন, আমার কাছে, আর আপনার ছেলের ব্যবস্থা আমি করতেছি।